আমাদের যে মেকআপটা আয়োজন করে নিয়ে এসছে, আমাদের কোনো রেসপেক্ট নেই।
কেন কেন কেন? এত বড় জনপ্রিয় দিদির রেসপেক্ট নেই কেন?
আমার নয়ন তুমি।
তোমরা কি মানুষ?
আমাদের যে আয়োজন করে নিয়ে এসছে এখানে, আমাদের কোনো রেসপেক্ট নেই এখানে।
কেন রেসপেক্ট থাকবে না আমাদের দিদির? এত সুন্দর করে নাক খোটে, আবার এত সুন্দর সুন্দর কন্টেন্ট দেয়, কেন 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 রেসপেক্ট থাকবে না বলো?
আমরা জানতাম।
আমাদের এক বোতল জল দেওয়ার মতো কেউ নেই।
ছি ছি ছি, কি যে করলেন আপনারা দিদিকে! মিট আপে ডেকে একটু জলের ব্যবস্থাটুকু করতে পারলেন না। Very bad, very bad. So hello everyone, welcome back to my YouTube channel Madhumita Lifestyle. আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সেই ছিটিয়াল মার্কা দিদিকে নিয়েই কিন্তু আমি কথা বলতে চলে এসেছি। তো চলো ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক। আরে আরে আরে, এটা কি ধরনের এক্সপ্রেশন ভাই? এইভাবে ঠোঁট কে কামড়ায়? আর এইভাবে ঠোঁট কামড়ে তুমি কি ইঙ্গিত দিতে চাইছো?
বলবো না।
তাহলে কি তোমার কোনো গোপন রোগ আছে যে তুমি এরকম হঠাৎ হঠাৎ করে অদ্ভুত আচরণ করে বসো?
বলবো না।
ওকে ওকে, তোমায় বলতে হবে না, আমি শুরু করি তাহলে। বাঁদরি চেনো তোমরা? এই দেখো।
अबे साले।
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো?
বরের মুখটা দেখে মনে হচ্ছে কি ভালো আছে?
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? হাই।
এইরকম পাগলি ড্যাশ বউ যদি থাকে তাহলে কি সে ভালো থাকতে পারে? আসলে আমার মনে হয় যে নিশ্চয়ই এর বরটা নেশাখোর, কারণ এরকম ড্যাশ মহিলার সাথে কোনো সুস্থ মানুষ থাকতে পারে না।
বাজলো যে ঘুঙরু তালের সাড়া পাই।
আরে দিদি, এবার থামো থামো, এইরকম নাইটি আর তুমি দুলিও না। তোমার এরকম নাইটি দুলানো দেখে পুরো পৃথিবী দুলে যাচ্ছে। আমাদের সবুজ সাথী দিদির ভাইরাল ভিডিও হচ্ছে এইটা।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
ভাই কি করে কি করে মানুষজন এদের ভাইরাল করে? এর মুখের অঙ্গভঙ্গিমা দেখেই আমার কেমন কান্না পেয়ে যাচ্ছে। এই ভিডিওই নাকি আবার ভাইরাল, মানে ভাবা যায়? আবার এদেরকেই মানুষজন মিটআপেও ডাকে। আবার যদি তাদেরকে রেসপেক্ট না করা হয়, পরে আবার বলে যে রেসপেক্ট কেন করা হচ্ছে না। এই ধরনের কন্টেন্ট তৈরি করলে ভাই তোকে মানুষ জুতো ছুড়বে, তোকে রেসপেক্ট তো দূরের কথা।
নাও বোঝো ঠেলা, এবারে আবার স্টেশনেও চলে গেছে এইরকম আলতু ফালতু কাজ কারবার করতে। লোক সমাজেও পেছন কাঁপিয়ে কি করছো তুমি? ছি, বিন্দু মাত্রও কি লজ্জা শরম নেই?
না।
আশেপাশের মানুষগুলো তোমার জ্বালায় গেটের কাছে চলে গেছে। আমার মনে হয় ওরা ভাবছে যে কতক্ষণে ট্রেন থেকে নামবে আর এইরকম পাবলিকের হাত থেকে বাঁচবে।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
শখের মানুষ ত্যাগ করে এইটাকে আবার কোথা থেকে তুলে এনেছো? কোথা থেকে জুটলো এই এলিয়েনটা? ওরে বাবারে বাবারে, কি করছে এলিয়েনটা? এ তো দেখছি তোমার থেকেও এক কাঠি বাড়াচ্ছে সে।
এই ছেলের মাথা একেবারে খারাপ হয়ে গেছে।
পৃথিবীতে আমিও অনেক পাগল দেখেছি, কিন্তু এই মহিলার মতন শেয়ানা পাগল কোথাও দেখিনি। দিব্যি খাচ্ছে দাচ্ছে ঘুরে বেড়াচ্ছে সব করছে, কিন্তু রিলস বানানোর সময় যত রকম অঙ্গভঙ্গিমা বিভিন্ন রকম পাগলামি করে বেড়াচ্ছে।
ছি ছি ছি
ছি, এইসব কি ধরনের কন্টেন্ট ভাই? আর তুমি কি কি করবে বলো তো? আমরা জানি তুমি পাগলি ড্যাশ, তা বলে তোমাকে আর প্রমাণ করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, তুমি সব তুলে দাও, দাও সব তুলে দাও।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর।
ওরে বাবা গো, এ তো দেখছি আবার হেগে রিল বানিয়ে আবার ঢুকে যাচ্ছে। ওরে ভগবান, কেউ আছিস ভাই? আমাকে মেরে ফেল, আমায় মেরে ফেল। কি রিলস বানানোর ধুম সত্যি বাবা।
জানো কালকে কি হয়েছে? কি হয়েছে? আরে আমার ফোনে
রান্নাঘরে কে স্নান করে ভাই?
আমি তো ভাত বসিয়ে দিয়েছি, কেননা মোর ভাতার আসবে খেতে।
রান্নাঘরে যদি স্নান করে তাহলে রান্নাটা কোথায় করে? এই মালটা নির্ঘাত যেখানেই খায় সেখানেই হাগে। তাহলে আমাদের এই ড্যাশ দিদির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।